দর্শক, ইসরায়েলের সব হাওয়া বেরিয়ে গিয়েছে। কি হয়েছে? ইসরায়েলের সব হাওয়া বেরিয়ে গিয়েছে। কারণ তো অনেক আছে, কিন্তু শুনুন ব্যাপারটা কি। নেতানিয়াহু পুতিনকে বলেছেন, রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিনকে। আরে ভাই, আগে কথাটা তো শুনুন, ভিডিও শুরু হয়ে গেছে আর চাচা এদিকে বিজি হয়ে আছে। ইসরায়েলের সব জারিজুরি শেষ, এর কারণ অনেকগুলো, কিন্তু আসল ব্যাপারটা কি সেটা আগে মন দিয়ে শুনুন। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিনকে বলেছেন যে তারা ইরানের সাথে যুদ্ধ করতে চান না, বরং আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করতে আগ্রহী। হ্যাঁ, ঠিকই শুনেছেন, যা শুনে সবাই এখন অবাক। এমনটা যে হতে পারে তা কেউ ভেবে উঠতে পারেনি। কিভাবে নেতানিয়াহুর হাবভাব এমন বদলে গেল তা বলা মুশকিল। তবে তিনি এরপর আরও বলেছেন যে ইসরায়েল যুদ্ধ নয়, বরং প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করতে চায়। অর্থাৎ এর মানে কিন্তু পরিষ্কার, ইসরায়েলের তেজ এখন অনেকটাই কমে এসেছে। আর এর পিছনে একাধিক কারণ রয়েছে। প্রথমত, ইরান প্রথমবার যে হামলা চালিয়েছিল তার ক্ষত ইসরায়েল আজ পর্যন্ত মুছে ফেলতে পারেনি। সেই হামলার ধ্বংসস্তূপ তারা এখনো পুরোপুরি সরাতে পারেনি, সবেমাত্র সরানো শুরু করেছে। দ্বিতীয়ত, ইরানের মিসাইলের শক্তি সম্পর্কেও তারা এখন অবগত। এমনকি ডোনাল্ড ট্রাম্পও তাদের বুঝিয়ে দিয়েছেন যে ইরানের সাথে সংঘাতে গেলে আমেরিকা এবং ইসরায়েল উভয়েরই সম্মানহানি হবে। যদি ইসরায়েল 20টি মিসাইল ছোড়ে এবং তার জবাবে ইরান একটা ছোড়ে এবং সেটা লক্ষ্যে গিয়ে সফলভাবে আঘাত আনে, তবে তাতেই সব সম্মান মাটিতে মিশে যাবে। বর্তমানে ওই অঞ্চলে আরব দেশগুলো সহ রাশিয়া ও চীনও ইরানের সমর্থনে কথা বলছে। তাই সব মিলিয়ে এখন পরিস্থিতি এমন দাঁড়িয়েছে যে নেতানিয়াহু এখন নরম সুরে কথা বলতে বাধ্য হচ্ছেন, যুদ্ধ নয়, শান্তি চাই। দর্শক, এর পিছনে আরও একটি বড় কারণ সামনে এসেছে। সম্ভবত নেতানিয়াহু গোয়েন্দা সূত্রে খবর পেয়েছেন যে ইরান একটি ভয়ঙ্কর পদক্ষেপ নিতে চলেছে। এতদিন ইরান ততটা আক্রমণাত্মক ছিল না, কিন্তু এখন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ সৈয়দ আলী খামেনি, যিনি পুরো দেশ নিয়ন্ত্রণ করেন, তিনি এক বিরাট সিদ্ধান্ত নিয়েছেন। মানে এতদিন পর্যন্ত ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ সৈয়দ আলী খামেনি দেশের মিসাইলগুলোর পাল্লা 2200 কিলোমিটারের মধ্যে সীমাবদ্ধ রাখার নির্দেশ দিয়েছিলেন। অন্য কোনো দেশ কি করছে তা নিয়ে না ভেবে খোদ সর্বোচ্চ নেতাই এই আদেশ জারি করে রেখেছিলেন যে এর চেয়ে বেশি পাল্লার মিসাইল তৈরি করা হবে না, দরকারও নেই। কিন্তু সাম্প্রতিক তথ্য অনুযায়ী ইরানের সর্বোচ্চ নেতা সেই নিয়ম তুলে নিয়ে নিজের সিদ্ধান্ত প্রত্যাহার করেছেন।
আর এর অর্থ হলো এখন ইরান 2200 কিলোমিটারের চেয়েও দীর্ঘ পাল্লার, অর্থাৎ যত খুশি তত দূর পর্যন্ত আঘাত আনতে সক্ষম এমন মিসাইল তৈরি করতে পারবে। সুতরাং এ থেকেই বোঝা যায় ইরান ইচ্ছাকৃতভাবেই এতদিন নিজের শক্তি সীমিত রেখেছিল। ইরানের সর্বোচ্চ নেতার এই সিদ্ধান্ত পরিবর্তনের ফলে ওদিকে ইসরায়েল এবং আমেরিকার কপালে এখন আবারও চিন্তার ভাঁজ পড়েছে। ওদিকে ইরানের রাষ্ট্রপতি মাসুদ পেজেশকিয়ান সম্প্রতি এমন কিছু কথা বলেছেন যা বিশ্বজুড়ে আলোড়ন সৃষ্টি করেছে। ইরানের রাষ্ট্রপতি পেজেশকিয়ান সাফ জানিয়ে দিয়েছেন, আপনারা আমাদের উপর যত খুশি নিষেধাজ্ঞা আরোপ করুন, আমাদের তাতে কিচ্ছু এসে যায় না। তিনি বলেছেন যে ইরানের চারপাশে 15টি প্রতিবেশী দেশ রয়েছে এবং ভৌগোলিকভাবে ইরান এমন এক চমৎকার জায়গায় অবস্থিত যে এই সব নিষেধাজ্ঞার কোনো প্রভাব তাদের উপরে পড়বে না। ইরান এই এই প্রতিবেশী দেশগুলোর সাথে তার ব্যবসা বাণিজ্য ঠিকঠাকভাবে চালিয়ে যাবে। এদিকে আমি আপনাদের যা বলেছিলাম তা অক্ষরে অক্ষরে মিলে যাচ্ছে। আমি প্রথম দিন থেকেই বলে আসছি যে ইরানকে ভাই এত সহজে দুর্বল করা যাবে না, আর দেখুন সেই কথাটাই সত্যি হলো। দর্শক, এবার শুনুন আসল কথাটা। ইরানের supreme intelligence minister Ismail Khatib এক রিপোর্টে জানিয়েছেন যে 12 ডেজ ওয়ার, 12 দিনের যুদ্ধের সময় আমেরিকা এবং ইসরায়েল শুধু আতঙ্কবাদী সংগঠনকেই নয়, দায়েশ অর্থাৎ ISIS এর মতো ভয়ঙ্কর জঙ্গিদেরও ইরানে পাঠিয়েছিল। আর এর মূল উদ্দেশ্য ছিল ইরানের ভিতরে অস্থিতিশীলতা তৈরি করা, হিংসাত্মক কার্যকলাপ চালানো এবং জঙ্গি হামলা করে ইরানের সাধারণ মানুষদের মধ্যে আতঙ্ক, ভয় সৃষ্টি করা। আপনারা হয়তো জানেন, আমি কিন্তু এই 12 দিনের যুদ্ধ চলার সময়েই আপনাদের বলেছিলাম যে ইরানের ভিতরে মোসাদ তখনও, ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ তখনও সক্রিয় রয়েছে এবং তারাই ওইসব জঙ্গি হামলা কাণ্ড ঘটাচ্ছে। তখন হয়তো অনেকেই আমার কথা ততটা বিশ্বাস করে উঠতে পারেননি, কিন্তু আজ দেখুন ইরানের গোয়েন্দা মন্ত্রী নিজেই সেই কথা জাতির সামনে তুলে ধরেছেন। তাই আমাদের আর নূতন করে নাম বলার কোনো প্রয়োজন নেই, সবকিছু জলের মতো পরিষ্কার। কে করিয়েছে, কাদের মাধ্যমে করিয়েছে, কেন করিয়েছে, সব সব। শুধু তাই নয়, ইরানের vice president Mohammad Reza Aref আরও কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছেন। তিনি জানিয়েছেন যে 12 দিনের যুদ্ধের সময় আমেরিকা এটা খুব ভালো করে বুঝে নিয়েছিল যে যুদ্ধ যদি তারা শুরু করে তাহলে যুদ্ধ বিরতির জন্য তাদেরকেই ভিক্ষা চাইতে হবে। তিনি আরও বলেন যে ইউএন মহাসচিবের সাথে তার কথা হয়েছে এবং অনেকেই তাকে জানিয়েছেন যে ইরানের সর্বোচ্চ নেতাকে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়ার যে চক্রান্ত চলছিল তা এখন পুরোপুরি ব্যর্থ হয়েছে, আর সেসব কোনো কাজ হবে না, পুরো ফুল ফ্লপ হয়ে গেছে। কারণ সবাই এখন বুঝতে পেরেছে যে ইরান কি জিনিস এবং তাকে হারানো এত সহজ নয়। আরেফ আরও যোগ করেছেন যে 12 দিনের যুদ্ধের সময় শত্রুরা চেয়েছিল ইরানের জনতাকে ভেঙে ফেলতে, তাদের মধ্যে বিভেদ তৈরি করতে, কিন্তু ফল হয়েছে ঠিক তার উল্টো। ইরানের সমস্ত মানুষ একজোট হয়ে সরকারের পাশে দাঁড়িয়েছে এবং শত্রুদের ষড়যন্ত্রকে ব্যর্থ করে দিয়েছে। দর্শক, আপনাদের তো সব সময় প্রমাণের প্রয়োজন হয়, তাই না? আপনারা হয়তো আমার কথায় সব সময় ততটা বিশ্বাস করতে পারেন না। নিন প্রমাণ দেখুন।
وقتی آدم برمیگرده و عملکرد مردم رو در اون 12 روز می‌بینه، خدا وکیلی افتخار می‌کنه خدمتگزاری و پادویی این مردم رو. من دیگه وقت نیست چون هم من جلسه دارم هم وقت، ولی می‌خواستم اینجا اگه وقت میشه چند تا مصداق کارایی که مردم کردن، خود شما تو مردم بودید دیدید. اصلا دیگه پرونده من با دبیر کل سازمان ملل در یک از کشورها رفته بودم، ملاقاتی داشتیم، ایشون حرف ایشون بود که این جنگ.
প্রিয় দর্শক, ইরানের ইন্টেলিজেন্স মিনিস্টার এটাও স্পষ্ট করে দিয়েছেন যে ইরানের সরকারকে ফেলে দেওয়া বা উৎখাত করার যে প্ল্যান ছিল তা আমাদের মিসাইল ও সশস্ত্র বাহিনীর সামনে মুখ থুবড়ে পড়েছে এবং তারা হেরে গেছে। আচ্ছা, এবার আরও একটি চাঞ্চল্যকর রিপোর্ট ব্রেক হয়েছে, শুনুন। ইসরায়েল এই যুদ্ধটা শুধু এই কারণেই শেষ করেছে, মানে গাজার যুদ্ধ হামাসের সাথে, এই যুদ্ধটা শুধু এই কারণেই শেষ করেছে যাতে তারা সম্পূর্ণ মনোযোগ ইরানের ওপর দিতে পারে। আর যখন ইরানের উপরে হামলা হবে তখন যেন তাদের ফোকাস শুধু একদিকেই থাকে। ইরানের একজন স্পেশাল অ্যাডভাইজার, একজন বিশেষ উপদেষ্টা এই কথাটি বলেছেন। এই দেখুন তার বয়ান। তিনি বলেছেন যে গাজায় যে যুদ্ধ শেষ হয়েছে, যে যুদ্ধ বিরতি হয়েছে, এর ফলে অন্য কোথাও একটা নূতন যুদ্ধ শুরু হতে চলেছে বা শুরু হতে পারে, এমনটাই তিনি ইঙ্গিত দিচ্ছে। তো ভাই, এই অন্য কোথাও মানে নিশ্চয়ই ইসরায়েল বাংলাদেশে মিসাইল হামলা করতে আসবে না, তাই না? পুরো ইঙ্গিতটাই ইরানের দিকে, তাই তো?
যদিও নেতানিয়াহু পুতিনকে বলে দিয়েছেন যে চাচা তাদের বলে দিন আমাদের উপর যেন হামলা না করে, এই মারামারি দাঙ্গা যেন বন্ধ করে। কিন্তু দর্শক, এটাও তো একটা ফাঁদ হতে পারে, তাই না ভাই? তোমাদের যদি যুদ্ধ করার ইচ্ছাই না থাকে তাহলে আমেরিকা শত শত ট্যাঙ্কার মোতায়েন কেন করে রেখেছে? কেন আমেরিকা তোমাদের বারবার F-35 আর অত্যাধুনিক অস্ত্রশস্ত্র পাঠাচ্ছে? তোমাদের ওখানে তো এখন যুদ্ধ শেষ হয়ে যাচ্ছে, তাই না? তাহলে তোমাদেরকে এত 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 অস্ত্র দিয়ে ভর্তি করা হচ্ছে কেন? আসুন এগিয়ে যাই। ওদিকে ডোনাল্ড ট্রাম্প তার সরকারকে আদেশ দিয়েছেন যে মিডল ইস্টে থাকা পোস্ট বা অফিস তৈরি করে এবং সেখান থেকে পুরো মিডল ইস্টের উপরে নজর রাখে। এর মধ্যেই আবার ডোনাল্ড ট্রাম্পের একটি বয়ান ইরানের জন্য বেশ ভালো শোনাচ্ছে, মানে শুনতে ভালো লাগছে, ভেতরে অন্য কিছু আছে। ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে আমরা ইরানের কাছ থেকে এই তথ্য পেয়েছি যে আমি গাজায় যে চুক্তি করিয়েছি তাতে তারা সন্তুষ্ট এবং খুশি, মানে ইরানের কথা হচ্ছে, ইরান সন্তুষ্ট ও খুশি ট্রাম্প এই চুক্তি করাতে। আপনারা সবাই জানেন যে আমরাই ইরানের উপর সবচেয়ে বেশি নিষেধাজ্ঞা লাগিয়েছি, কিন্তু আমরা চাই ইরান তার দেশকে পুনর্গঠন করুক, সেখানকার মানুষের উন্নতি হোক, আমরা এটাই চাই এবং আমরা দেখব ভবিষ্যতে কি করা যেতে পারে। আসুন এই বয়ানটাও একবার দেখে নিন, না হলে লোকে বিশ্বাস করবে না, বলবে অনুপ ভাই কোথা থেকে কি সব বলে দিচ্ছে। দেখুন ট্রাম্পের মুখের কথা।